Hi friends, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো ছোট্ট বাবুর জন্য সেরেলাক করে। তো সেরেলাকটি করার জন্য এই দেখো চার রকমের ডাল নিয়েছি, এলাচ আর সেদ্ধ চাল নিয়েছি এখানে। এগুলোকে আমি সব একসঙ্গে ভালোভাবে ধুয়ে নেব বাটিতে নিয়ে, জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তিনবার চারবার এটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে ভালো করে। তারপরে এই দেখো আমি একটা কুলোর মধ্যে কাপড় দিয়ে দিলাম, কাপড়ের উপরে সব ইয়েগুলো আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ভালো করে শুকোতে দেবো। এই যে আমি রোদ্রে দিয়ে এলাম, তার উপরে আমি একটা সাদা কাপড় দিয়ে দিলাম। ছোটো বাচ্চার খাবার, তাই উপর থেকে কিছু পড়ে যেতে পারে বলে আমি সাদা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। তো এবার দেখো এটা আমি রোদ্রে দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে আমি আবার এটাকে নিয়ে আসব। এই দেখো উপকরণগুলো আমার সব শুকিয়ে গেছে। উপকরণগুলিকে কড়াইয়ে দিয়ে দিব। কড়াইয়ে দিয়ে এবার এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু গরম করে নেব। যখন একটু যেমন চাল ফুটে সেই রকম আওয়াজ হবে, তখনই আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম কিছুটা ওটস। ওটস দিয়ে আবারও আমি ভালোভাবে সবগুলোকে নেড়ে নিব। নেড়ে একটু ভাজা ভাজা করে নিব হালকা। এরকম আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে বাটির মধ্যে নামিয়ে নিব। বাটির মধ্যে নামিয়ে এটাকে আমি আবার ঠান্ডা করব। দেখো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করার পর আমি এবার এটাকে মিক্সিতে নিয়ে নিলাম। মিক্সিতে নিয়ে এবার গুঁড়ো হয়ে গেছে আমার। গুঁড়োটাকে আমি ভালোভাবে চেলে নিব, যাতে কোনো দানা দানা না থাকে, ছোটো বাচ্চার খেতে অসুবিধা হবে তাই। এবার চাল এটাকে চালনি দিয়ে আমি এভাবে হাতের সাহায্যে একটু করে চেলে নিব। চালা হয়ে গেলে আবার আমি একটু গরম কড়াইয়ে এটাকে নাড়াচাড়া করে নিব। এই দেখো হয়ে গেছে আমার। আবার বাটিতে নামিয়ে এটাকে আমি আবার ঠান্ডা করতে দেব। পরিষ্কার একটা কাচের বয়ামে ভরে দেব। এবার এটাকে আমি ঢাকা লাগিয়ে রেখে দেবো। এই দেখো সেরেলাকটা আমার কত সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে আমি একটু বানিয়ে দেখাচ্ছি। ফুটন্ত জলকে ঠান্ডা করে নিয়ে তার মধ্যে সেরেলাক দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে খেজুর আর তাল মিশ্রি আর বাদাম গুঁড়ো, সবগুলোকে একসঙ্গে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এদিকে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ওগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চামচ দিয়ে নাড়তে থাকবো। ভালো করে নেড়ে নেড়ে এটাকে আমি ফুটিয়ে নেব। সব উপকরণ একসঙ্গে দিয়ে আমি ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে এটাকে সিদ্ধ করে নেব। তাহলে আমার সেরেলাকটা রেডি হয়ে যাবে। এই দেখো সেরেলাকটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে নিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য। এইভাবে তোমরাও বাড়িতে সেরেলাক বানিয়ে দেখো, আশা করি খুব সুন্দর হবে। আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আবার ফিরে আসছি পরের ভিডিওতে। না কেমন হয়েছে বাবা?
B
দিদি
T.
Tasty.